সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভাই, আমরা অনেক সময় নামাজ পড়ি, চার রাকাত নামাজ পড়তে গেলে দেখা যাচ্ছে অনেক সময় নামাজের মধ্যে বুঝতে পারি যে ভুল হয়ে গেছে, আমাদের ওয়াজিব তরফ হয়ে গেছে। এই সময় আমরা মনে করি যে নামাজ শেষে একটা সাহস সেজদা করে নেব। তো এই ভেবে নামাজ আসলে করে থাকি, পড়ে থাকি। দেখা যাচ্ছে নামাজ পড়তে পড়তে অনেক সময় আমরা সালাম ফিরে শেষ করি। সাহস দেওয়া আপনার ওয়াজিব ছিল, কিন্তু আসলে ভুলে গেছিলাম। ভুলে যাওয়ার কারণে সাহস সাজদাটাও আসলে আমরা পুরোপুরি দিতে পারছিলাম না। যখন নামাজ শেষ করলাম তখন বিষয়টা আসলে আমাদের মাথায় আসলো যে আমাদের আমার তো ওয়াজিব ছিল সাহস সাজদা করা। আমরা তো অনেক চার থেকে পাঁচ মিনিট বা সাত মিনিট ভালো নামাজ লাগে পড়তে, এই সময়টা আসলে পুরোপুরি বৃথা হয়ে গেল। ভাই, আল্লাহ তাআলা আমাদের এই নামাজটাকে বা ইসলাম ধর্মটাকে এত সুন্দর করে সহজ এবং সরল করে আমাদের উপর উপহার দিয়েছেন। আসলে সারা জীবন যদি কৃতজ্ঞ করি তা আসলে শেষ করতে পারবো না। চলুন একটা একটা হাদিস শোনা যাক। আমি হাদিসটা শুনেছিলাম শায়েখ আবদুল্লাহ কায়েম এই হুজুরের মাধ্যমে। তো তিনি বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সাহাবীদের নিয়ে একদিন আসরের নামাজ পড়তেছিলেন। আসরের নামাজ তো চার রাকাত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়ছেন। দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে আপনার সাহাবীদের মুখ করে বসে আছেন এবং তসবিহ তেলাওয়াত করতেছেন। তো সাহাবীরা কেউ কোনো কথা বলতেছে না, একজন আরেকজনের চোখের উপর তাকাচ্ছিল, কিন্তু কেউ কোনো শব্দ করতেছিল না। ওই সময় কোনো এক সাহাবী আপনি আল্লাহ রসুলের চাইতে তার গলার আওয়াজটা একটু বেশি হওয়াতে আল্লাহ তাআলা কুরআনে আয়াত নাজিল করে জানানো হয়েছিল। এই ভয় আসলে কেউ কারো কথাও তেমন একটা বলতেছে না, ভয় ভয়ে সবাই চুপ মেরেছিল। তো এক সাহাবী আপনার বেশি কৌতূহল নিয়ে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতেছিল, ইয়া রসুলুল্লাহ, নামাজ কি আজ থেকে মানে চার রাকাত নামাজ কি দুই রাকাত হয়ে গেল? রসুল ইসলাম কথা শুনে সাহাবীদের উপর প্রশ্ন করলেন যে আসলে কি আমি চার রাকাত নামাজ দুই রাকাত পড়ে ফেলেছি? তখন এক বাক্যে সবাই উপস্থিত যারা সাহাবী ছিলেন প্রত্যেকেই বলছেন, জিয়া হুজুর, আপনি চার রাকাত নামাজ দুই রাকাত পড়ছেন। রসুল ইসলাম যেখানে বসা ছিলেন ঠিক ওখান থেকে উঠেই আপনি কিবলামুখী হয়ে আবার পরবর্তীতে দুই রাকাত নামাজ শেষ করলেন এবং সাজদা দিয়ে শেষ করলেন। সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই দিনটাকে বা ইসলাম ধর্মটাকে, নামাজটাকে কত সুন্দর করে আপনি উপস্থাপন করেছেন। যদি এটা এই তরিকা যদি না থাকতো, আল্লাহ যদি তার তার রসুলের মাধ্যমে না শেখাইতেন, আমরা আবারও পূর্ণভাবে সাত মিনিট আট মিনিট নামাজ পড়লাম, আবারও পড়তে হতো। কত সুন্দর একটা তরিকা আল্লাহ আমাদের উপহার দিয়েছেন। সুবহান আল্লাহ। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।